দর্শক, এটা দুদিন আগেকার ভিডিও, যে ভিডিওটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা হয়তো দেখেছেন আগে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন ডিজিটাল টিভি। মহারাষ্ট্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এইভাবে welcome করছেন ইসকন এবং প্রধানমন্ত্রীও এইভাবে মিশেছেন। এই ভিডিও ভাইরাল। এখন প্রশ্ন দর্শক, এটা কি নিছকীয় একটা প্রোগ্রাম, নাকি এর মাধ্যমে কোনো একটা দেশকে কোনো কড়া বার্তা দেওয়া? দর্শক, কি বলবেন আপনারা? কিন্তু দর্শক, আমি দুটো ভিডিও আপনাদের দেখাবো, তাহলেই আপনারা বুঝে যাবেন যে এই ভিডিও দুটি কোথাকার ভিডিও এবং কেন এই প্রোগ্রামে মোদিজি এসেছেন, এবং তাহলে বুঝতে পারবেন আপনারা। আগে এই ভিডিও দুটো দেখুন।
এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা, ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভেঙে চুরে গুড়িয়ে দাও। এই বাংলায় হবে না ইসকনের ঠিকানা, এই বাংলায় হবে না।
দর্শক দেখলেন, এবার নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো বাকি নেই এটা কোথাকার ভিডিও। বাংলাদেশের যে ঘটনা ঘটছে চট্টগ্রাম থেকে শুরু, সেখানে চট্টগ্রামের সংখ্যালঘুরা, সনাতনীরা একটা মুভমেন্ট করছিলেন এবং তাদের ৮ দফা দাবি নিয়ে সরব হচ্ছিলেন, তাদের দাবি আদায়ের জন্য পথে নেমেছিলেন। কিন্তু সেখানে যারা মানে এই প্রোগ্রামে যারা অ্যাটেন্ড করছিলেন, ইসকনের যারা ভক্ত আছেন এবং প্রধান বক্তারা আছেন, তারা এখানে এসে বক্তারা ছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন এবং তাদের পাশে ছিলেন। কিন্তু সেখানে আপনারা জানেন, সেই একটা তথ্য আমার কাছে এসেছিল, সেই ১৯ জনা বক্তাকে বা ১৯ জনা ইসকনের ভক্তকে তারা রাষ্ট্রদ্রোহের মামলা দিয়েছিলেন। কিন্তু তারপরে আরো ঘটনা ঘটতে থাকে নানান রকম, ইসকনকে টার্গেট করা হয়, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার চেষ্টা করে। তারপরে যে ভিডিওগুলো আপনারা দেখলেন, যে ধরে ধরে জবাই কর, তারপরে হচ্ছে ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, তাই না? কিন্তু দর্শক, আমি যেটা বলবো, সময়ের একটা বড় ব্যাপার থাকে, সেটা তো জানেন আপনারা, যে সময়ের সাথে ঘটনাগুলো কি ঘটছে, কোন সময়ে কোন ঘটনা ঘটছে। এখন এই যে মহারাষ্ট্রের ইসকনের থেকে প্রধানমন্ত্রীকে এভাবে welcome জানানো এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাদের সঙ্গে মিশে যাওয়া এবং ধ্যানে মনে প্রাণে আপনারা দেখছিলেন যে প্রধানমন্ত্রীও তাদের সঙ্গে মিশে করতাল বাজাচ্ছিলেন এবং তাদের সঙ্গে মিশেই ছিলেন। মোটামুটি এটা বলতেই পারেন যে এক মনে নিষ্ঠার সঙ্গে পালন করছিলেন তাদের সঙ্গে। কিন্তু দর্শক, আমি যেটা বলবো যে এই সময় এই প্রোগ্রামটা কি নিছকই নাকি কোনো প্ল্যানিং, আপনারা যাই বলুন, কিন্তু আমি যেটা বলবো, বাংলাদেশের যে ঘটনা ঘটছে এটা তো সারা বিশ্বের মানুষ দেখছে, তাই না? কিন্তু সেখানে ইসকনকে যেভাবে নিষিদ্ধ ঘোষণা করার চেষ্টা করছে বাংলাদেশ, এবং এটা বলছেন যারা ইসকনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে ধরে ধরে জবাই কর, কিন্তু প্রধানমন্ত্রী মোদি এইগুলো নিয়ে সরাসরি কথা না বললেও এটা বুঝিয়ে দিয়েছেন যে ইসকন আপনারা যেটা বলছেন নিষিদ্ধ ঘোষণা করার চেষ্টা করছেন, ইসকন এরকম না, ইসকনকে আমরা সাপোর্ট করি, আমিও ইসকনের ভক্ত এবং আমিও এর সমর্থন। এটা কি দর্শক মানে চুপ করে একটা বার্তা দেওয়া মোদির, কিন্তু বাংলাদেশ এখনো, বাংলাদেশ কি বুঝবে আমি জানি না এই ভিডিও দেখার পরে, কিন্তু এখনো সময় আছে যে প্রধানমন্ত্রী কিন্তু বুঝিয়ে দিলেন যে আমরা আছি, ভারতবর্ষ আছে, বাংলাদেশে শুধু ইসকন নেই বা বাংলাদেশের ইসকনের উপরে হামলা হলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমি ইসকনের সঙ্গে আছি এবং ইসকনকে ভালোবাসি, তাকে সমর্থন করি। এটা কিন্তু প্রধানমন্ত্রী মোদিজি বুঝিয়ে দিয়েছেন। কিন্তু এর পরেও যদি বাংলাদেশ থেকে কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু ভারতবর্ষ যে ছেড়ে কথা বলবে না, এটা কিন্তু পরিষ্কার। এই ভিডিও দেখার পরে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে প্রধানমন্ত্রী মোদিজি এবং ভারতবর্ষ, হিন্দুস্তান কিন্তু ছেড়ে কথা বলবে না এরপরেও যদি কোনো ঘটনা ঘটে। দর্শক, আপনারা জানেন যে আমরা অনেক সময় অনেক কথা বলি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কি করছে, আমাদের দেশের সরকার কি করছে, বাংলাদেশের হিন্দুদের উপরে এইভাবে নির্যাতন হচ্ছে, তারা কেন দেখে না, তারা কেন এসব নিয়ে কোনো ব্যবস্থা নেয় না। কিন্তু হয়তো হতে পারে যে হঠাৎ করে একটা মন্তব্য করে বসা সরকারের পক্ষ থেকে, এটা হয়তো আমি জানি না, আমার ধারণা নেই। কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমার মনে হলো কখন বা মনে হলো আমার যে এটা সরাসরি বক্তব্য দেওয়ার থেকে বা টার্গেট করে একটা কথা বলার থেকে এটা একটা বড় কৌশল যে দেখো তোমরা ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার চেষ্টা করছো, তোমরা ইসকনের যারা মানে ইসকনের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে ধরে ধরে জবাই করো, এটা কিন্তু অত সহজ হবে না। সারা বিশ্ব জুড়ে ইসকনের একটা সংগঠন আছে এবং শুভেন্দু অধিকারী বলেছিলেন যে 76টা দেশে ইসকনের সংগঠন আছে, কিন্তু একমাত্র বাংলাদেশ যদি মনে করে যে আমরা ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করব, ইসকনের উপরে হামলা করব, যারা ইসকনের সঙ্গে যুক্ত আছে তাদেরকে কেস দিয়ে জেলে পুরে পচাবো, বন্ধ করে রাখবো, এটা কিন্তু ততটা সহজ হবে না। শুভেন্দু অধিকারী তো বলে দিয়েছিলেন যে এরপরেও যদি কোনো ঘটনা ঘটে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, এরপরে কিন্তু ভয়ঙ্কর হবে। কিন্তু মোদিজি যে বার্তাটা দিলেন এর ভিতরে একটা কড়া বার্তা আছে, কিন্তু আমি জানি না বাংলাদেশ এটা বুঝবে কিনা, এই বার্তাটা বুঝবে কিনা। দর্শক কি বলবেন? আমরা এটা সাপোর্ট করি এবং আশা করি বাংলাদেশের হিন্দুদের পাশে আমরা সবসময় থাকি, সবাই আছে। কিন্তু আমরা তো দূর থেকে আছি, কিন্তু তাদের পরিস্থিতিটা কিন্তু তাদেরই সামলাতে হচ্ছে। তারা কতজনের বিরুদ্ধে আন্দোলন করবে, বিক্ষোভ দেখাবে, কতজনের বিরুদ্ধে? সরকারের বিরুদ্ধে, সরকার তো পাশে নেই, এবং পুলিশের বিরুদ্ধে করবে, জেহাদিদের বিরুদ্ধে করবে, না আর্মির বিরুদ্ধে করবে? তারা এই তো 3-4% হিন্দু, তারা কি করতে পারে?
তারা তো এমন কিছু করতে পারে না। কিন্তু এটা পরিষ্কার করে দিলেন যে প্রধানমন্ত্রী, যে আমরা আপনাদের পাশে আছি, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এখনো শুধরে যান, সময় থাকতে শুধরে যান, না হলে কিন্তু ভয়ঙ্কর বিপদ আছে কপালে। ঠিক আছে দর্শক, কি বলবেন এইসব নিয়ে? আপনাদের মতামত কি জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।